এরা তো তাওরাত ইনজিল পড়ে নবীজি সম্পর্কে পরিপূর্ণ জানতো, জানা সত্ত্বেও সত্য মানত। এই জন্য আল্লাহ পাক নবীজিকে সতর্ক করে বললেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টানরা এই দুই জাতি কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না, তারা আপনাকে মেনে নেবে না অন্তর থেকে, কিছুতেই না, কিয়ামত পর্যন্ত। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তাদের ধর্মকে মেনে নেন। কি বলেন, নবীজি ইহুদি খ্রিস্টানদের ধর্ম মানবে না তাদেরকে নবীজির ধর্ম মানতে হবে? আল্লাহ আল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন নবীজি যে তাদেরকে মায়া করতেন, বিভিন্ন বিষয়ে তাদের হয়ে কথা বলতেন, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন যে না, আপনি তো বড় আশান্বিত, এরা কিন্তু তা না, সতর্ক করে দিলেন। কুল ইন্নাল হুদা হুদাল্লাহ, আপনি বলে দিন হে নবী, আপনি বলেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যে হেদায়েত নাজিল করেছেন এই হেদায়েতই হচ্ছে হেদায়েত। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে কোরআনের জ্ঞান আসার পরে আপনি যদি এখন ইহুদি খ্রিস্টানদের মনে যেটা চায় সেটা করেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। অর্থাৎ কিছুতেই ইহুদি খ্রিস্টানদের মন রক্ষা করার কোনো কাজ করা যাবে না। এরপরে আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা এটা তেলাওয়াত করে, হাক্কা তিলাওয়াতি, প্রকৃত তেলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বিহি, আর যারা এই কিতাবকে আসল তেলাওয়াত করে, অর্থাৎ খুব গভীর মনোনিবেশে তেলাওয়াত করে, আল্লাহ পাক বলেন উলাইকা ইউমিনুনা বিহি, এরাই হচ্ছে এই কোরআনকে পরিপূর্ণরূপে বিশ্বাস করে নিয়েছে। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যে এই কোরআনকে অস্বীকার করেছে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, মানে জাহান্নামী। আল্লাহ পাক কোরআনুল কারীমে যত জায়গায় খাসিরুন বলেছেন এর অর্থ হচ্ছে জাহান্নামী। তো কোরআনুল কারীমের সম্পূর্ণটাকে অস্বীকার করলে যেমন কোরআনে অস্বীকার করা হয়, ঠিক তেমনি কোরআনুল কারীমের এক আয়াত না, একটা আয়াতের অংশ অস্বীকার করলেও অস্বীকার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম যারা আমরা পড়তে জানি, আমরা এটাকে ভালো করে অত্যন্ত মন দিয়ে তেলাওয়াত করব। আর যারা পড়তে জানি না আমরা এর তেলাওয়াত শিখব। পরিপূর্ণরূপে বিশ্বাস তো সকলেই করি, কিন্তু না জানার কারণে মাঝে মাঝে অস্বীকার করে বসি বিভিন্ন বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন মারাত্মক বিষয় থেকে, মারাত্মক ও জঘন্য কাজকর্ম থেকে আমাদেরকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের এখানে নামাজ অনুষ্ঠিত হবে। আমরা কাতারবন্দি হয়ে বসে পড়ি।